আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীরা কোথায় আছে সেই সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। আওয়ামী লীগের উল্লেখযোগ্য এবং আলোচিত সাবেক মন্ত্রীদের মধ্যে রয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও ঢাকা ১২ আসনের আসাদুজ্জামান খান কামাল ভারত, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী ও ঢাকা ১৩ আসনের জাহাঙ্গীর কবির নানক ভারত, সাবেক অর্থমন্ত্রী ও দিনাজপুর ৪ আসনের আবুল হাসান মাহমুদ আলী যুক্তরাষ্ট্র, সাবেক প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রী ও দিনাজপুর ৫ আসনের মুস্তাফিজুর রহমান ফিজার ও সাবেক মৎস্য ও পানি সম্পদ মন্ত্রী এবং পিরোজপুর ১ আসনের অ্যাডভোকেট শ ম রেজাউল করিম লন্ডন, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক পররাষ্ট্রমন্ত্রী চট্টগ্রাম ৭ আসনের ডক্টর মোহাম্মদ হাসান মাহমুদ বেলজিয়াম, সাবেক শিক্ষামন্ত্রী ও চট্টগ্রাম ৯ আসনের মহিবুল হাসান নওফেল যুক্তরাষ্ট্র, সাবেক উপমন্ত্রী ও চট্টগ্রাম ১৩ আসনের সাইফুজ্জামান চৌধুরী লন্ডন, সাবেক মৎস্য ও পানি সম্পদ মন্ত্রী এবং নেত্রকোনা ২ আসনের আশরাফ আলী খান খসরু ভারত, সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী ও গাজীপুর ১ আসনের আকম মোজাম্মেল হক ভারত, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মৎস্য ও পানি সম্পদ মন্ত্রী ও ফরিদপুর ১ আসনের আব্দুর রহমান ভারত, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী শেখ হাসিনার আত্মীয় ও গোপালগঞ্জ ২ আসনের শেখ ফজলুল করিম সেলিম ঢাকা, সাবেক রেলমন্ত্রী ও কুমিল্লা ১১ আসনের মুজিবুল হক মুজিব আগরতলা, সাবেক ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী এবং চাঁদপুর ২ আসনের মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ভারত, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও সিলেট ১ আসনের সাবেক AKM Abul Momen, সাবেক অর্থমন্ত্রী কুমিল্লা ১০ আসনের আ.ফ.ম মুস্তফা কামাল, সাবেক স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী এবং মানিকগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য জাহিদ মালেক। প্রতিমন্ত্রীদের মধ্যে নৌ পরিবহন প্রতিমন্ত্রী ও দিনাজপুর ২ আসনের খালিদ মাহমুদ চৌধুরী লন্ডন, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও রাজশাহী ৬ আসনের শাহরিয়ার আলম, সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী ও মাগুরা ২ আসনের বীরেন্দ্র শিকদার কলকাতা, সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী এবং লালমনিরহাট ১ আসনের মোহাম্মদ মোতাহার হোসেন ঢাকা, সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ও ঢাকা ১৭ আসনের মোহাম্মদ এ আরাফাত যুক্তরাষ্ট্র, সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী ও গাজীপুর ২ আসনের জাহিদ হাসান রাসেল ভারত, সাবেক প্রতিমন্ত্রী ও গাজীপুর ৩ আসনের রুমানা আলী ঢাকা, সাবেক নারী ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী ও গাজীপুর ৪ আসনের সিমিন হোসেন ঢাকা, সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী ও গাজীপুর ৩ আসনের রুমানা আলী, সাবেক রেলপথ প্রতিমন্ত্রী ও রাজশাহী ২ আসনের জিল্লুল হাকিম, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও রাজবাড়ী ১ আসনের কাজী কেরামত আলী, সাবেক পাট ও বস্ত্র প্রতিমন্ত্রী এবং জামালপুর ৩ আসনের মির্জা আজম ভারত। এছাড়াও সাবেক পানি সম্পদ উপমন্ত্রী ও শরীয়তপুর ২ আসনের AKM Enamul Haque Shamim ও ভারত ৫ আগস্টের পর থেকে আত্মগোপনে রয়েছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।